অন্যায় ভাবে কোনো পশু পাখিকে আমরা হত্যা করব না একটা চড়ুই পাখি গাছে বসে রয়েছে এটা ইট মাইরা মাইরা ফেলেন না গুলি করে মাইরা ফেলবেন না গুলাইল মাইরা মাইরা ফেলবেন না নাসাইর বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم من قتل عصفورا আজ্জা عجا الى الله يوم القيامه কেউ যদি একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে এই চড়ুই পাখি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা করবে ওয়াক্তুল নফসি লতি হারাম আল্লাহ ইল্লা বিল হাক অন্যায় ভাবে কাউকে হত্যা কৰা অন্যায় কোনো পশু পাখিকেও আমরা হত্যা করব না একটা চড়াই পাখি গাছে বসে আছে এটারে ইট মইরা মইরা ফেলেন না গুলি করে মাইরা ফেলবেন না গুলাল মইরা মইরা ফেলবেন না নাসায়র বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم من قتل عصفورا عبس عج কেউ যদি একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে এই চড়ুই পাখি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা করবে আল্লাহকে বলবে আবাসা আল্লাহ আমাকে অনর্থক হত্যা করেছে আমাকে কোনো উপকারে হত্যা করে নাই সে যদি আমাকে বিসমুল্লা বলে জবাই করে খাইতো ঠিক ছিল কারণ আমাকে তার জন্য হালাল বানাইছেন ভাবুত সে এটা করে নাই আমি গাছে বসা ছিলাম অমুক জায়গায় বসা ছিলাম আমার এসে অন্যায়ভাবে হত্যা করছে আমার কোনো অপরাধ ছিল না তাহলে পশু পাখিকে অন্যায়ভাবে হত্যা করা যদি হারাম হয় মানুষ হত্যা করা কি আর কোনো মুমিনকে হত্যা করা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন চার নাম্বার চার নাম্বার অপরাধের কথা কি বলবো সম্ভবত আপনাদের এলাকায় নাই বাকি আমি বলে যাই যদি থাকে ভবিষ্যতে ইনশাল্লাহ এই অপরাধ থেকে আমরা সবাই মিলে আমাদের এই সমাজকে আমরা মুক্ত করব বলেন ইনশাআল্লাহ তাহলে বলি হ্যাঁ আকলুর, রিবা সুদ খাওয়া কি খাওয়া এটা কয় নাম্বার চার নাম্বার সুদ খাওয়া কি খাওয়া সুদ খাওয়া বলেন সুদ নিব না সুদ দিব না সুদের কারবার লেখবো না সুদের সাক্ষী হব না আবার সুদ দিব না সুদ নিব না সুদের কারবার লেখবো না সুদের সাক্ষী হব না

ওয়া যে সুদের সাক্ষী দেয় চার শ্রেণীর উপর আল্লাহ নবীর 24 ঘন্টা অভিশাপ চলে তাহলে চার নাম্বার অপরাধ সুদ খাওয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করেন পাঁচ নম্বর ও আকলু মালিল এতিমের সম্পদ সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা ইন্নমায়া কুলু নাফি বুতু নিহিম ন রসায় শ্লোনা সাই র চারবার নম্বর বৃষ্ঠা একদম শেষে আল্লাহ বলেন নিশ্চয়ই যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায় তারা পেটের মধ্যে আগুন খায় এক অংশ আমি বাকি অংশ আপনারা এতিমের সম্পদ যারা খায় কি খায় বলেন এতিমের সম্পদ যারা খায় কি খায় তাহলে আপনি আপনার বড় বায়ের সম্পত্তিগুলা ভাতিজার কলমের খুসায় যে নিয়ে নিছেন ভাতিজার থেকে এটা ইতিমের সম্পদ খাইছেন আল্লাহর কাছে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান কোন ব্যক্তি যদি একটু জুলুম করে কাইদা এক বিঘত পরিমাণ সম্পত্তি যদি কেউ জুলুম করে এক বিঘত শুধু এক বিঘত তাওয়াকাহুল্লাহ ইয়াওমাল কিয়ামা দি সবআ আরদিনা কিয়ামতের ময়দানে তার গলায় সাত স্তরের জমিন আল্লাহ ঝুলায় দিলো খাও জমিন খাও অনেক স্বপ্ন তো খাইতে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ছয় নম্বর জিহাদের ময়দান থেকে করা জিহাদের বলায়ন নিয়ত আসেনি সবার নামানহাত এবার আমার সাথে বলেন বলেন জিহাদ এবং সন্ত্রাস সম্পূর্ণ আলাদা সন্ত্রাস অপবিত্র জিহাদ পবিত্র মক্কার তেরো বৎসর কাফেররা যা করেছে এটা সন্ত্রাসী কা ইবনে আবি আবিদ নবীর গলায় চাদর পেঁচায়া নবীকে ফাঁসি দিয়ে হত্যা করার চেষ্টা করা এটা সন্ত্রাসী কাবা চত্তরে চত্বরে সেজদা অবস্থায় নবীর কাঁধের উপর ওটের নারী বুড়ি প্রস্রাব গোবর ইত্যাদি দিয়ে দেওয়া এটা সন্ত্রাসী আবু বকর সিদ্দিক বেলাল আম্মার ইয়াসের সুমাইয়া খাব্বাব তাদের উপর জুলুম নির্যাতন করাটা ছিল সন্ত্রাসী কর্মকাণ্ড এভাবে সন্ত্রাসী কাজ চলল বলেন তেরো বছর এই সন্ত্রাসকে প্রতিহত করার জন্য সুরায় হজের 49 নম্বর আয়াতের মাধ্যমে জিহাদের বিধান আল্লাহ দিয়েছেন ইমনে আমরা না বুঝানোর কারণে পাবলিক বিষয়টা বুঝতে জানো জিহাদ শুনলে মুসলমান কয় ইন্নালিল্লাহ কি কয় সন্ত্রাসী কর্মকাণ্ড যে 13 বছর করলো ইসলাম বিদেশীরা দেখবেন নবীর দশ বছরের মদিনার जिंदगीটা খালি বলে আপনি বলবেন প্রিয় ভাইয়া নাস্তিক ভাইয়া আগে 13 বছরের জীবনীটা বলেন কারণ 13 বছর যা করছে শত এক দুষ্টুরা করছে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে এটা বলবেন দশ বছরের জীবনীটা বইলে আপনারা বুঝাবে হ্যাঁ এটা কোনো কথা এইভাবে নবীজি সাহাবায় কারামদেরকে নিয়ে জেহাদে যাওয়া নাস্তিকরা আপনার এটা বুঝাবে তখন আপনি বলবেন ঠিক আছে আপনি দশ বছরের আগের তেরো বছরটা একটু শোনান আমাদেরকে এটা শোনাবে না কারণ ওই তেরো বছর তার তাদের যে দুস্তরা আছে সন্ত্রাসী আবু জাহেল সহ এই নাস্তিকদের বন্ধুরা যত সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তেরো বছর ওই তেরো বছর তারা যদি বলে তো নাস্তিকরা ধরা খেয়ে যাবে সেটা বলেন বলে কি দশ বছর তা আপনি বলবেন নব্বতের জিন্দিগি তো তেইশ বছর দশ হঠাৎ বলেন কোনো আগে তেরোটাও বলেন যাদেরকে আক্রমণ করা হয়েছে এখন তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো কারণ তারা মাজলুম তাদেরকে জুলুম করা হয়েছে আলা নস্রি হিম লা খদির আল্লাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম আল্লাহ দীনা উখরিজুম ইন দিয়া রিহিম কয় তারা কারা যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে বিদয় রিহাত অন্যায় ভয় তো সাহাবায় কারামকে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছে না বলেন এজন্য আপনারা যারা নবীর জীবনীটা করবেন গোটা তেইশ বৎসরটা পড়তো যদি নবতী জীবনীটা আর কি আপনারা যদি বলেন যে রসুসল্লা আলি সাল্লামের নবুবত প্রকাশ যখন আল্লাহ ঘটাইলেন ৪০ বছর বয়সে এরপর থেকে আপনি প্রথম তেরো বছরটাও পড়তে হবে মন দিয়ে এরপর আপনি দশ বছর পড়বেন এই মোট তেইশ বছর তখন দেখবেন ইসলামের কোন বিধানের ব্যাপারে আপনার ভিতরে আর অ্যালার্জি কাজ করবে না আর নাস্তিকও যদি বুঝার নিয়তে এইগুলা পরে ইনশাল্লাহ ও হেদায়ত পাবেন কিন্তু ওর নিয়ত হলো ইসলামের বিরোধিতা করা ওর নিয়ত কি ইসলামের বিরোধিতা করা এটাই নিয়ম কেউ যদি ইসলাম বুজার জন্য গোটা তেইশ বছরটা পড়াশোনা করে ভালো করে সে মানতে

এভাবে জুলুম করছে নবীর গলায় ফাঁস লাগায় হত্যা করার চেষ্টা করছে এগুলা যখন বুরারে বলবেন মুরব্বিও বলবে কও কি এটা তো ঠিক করে নাই কামটা বলবেন হ্যাঁ এই আকামকে ঠিক করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র বিধান জিহাদ দিস তখন দেখবেন মুরব্বিও বুঝবে হ্যাঁ দহাত্তর তলে দরকার মনে আছে আলোচনা কি 70টা অপরাধ ধ্বংস করে 6 নাম্বার ঢোল জিহাদের ময়দান থেকে বোলান করা আল্লাহ কখনো তৌফিক দিলে আমরা পালাবো না ইনশাল সাত নাম্বার সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া এই ষাটটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে তাহলে অপরাধ বিষয়ে সাতটা কথা বললাম খুব মন দিয়ে শোনেন এক প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও সুরা নাম একশো বিশ নম্বর আর দুই প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না সুরানাম একশো একান্ন নম্বর আয়াত তিন আমার রব প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা হারাম করেছেন সুরা আরফ তেত্রিশ নম্বর আয়াত চার কবিরা গুনা থেকে বাঁচো আল্লাহ সগিরা গুনা করবে সুরা নিসে একশো নম্বর আয়াত পাঁচ কবিরা গুনাও করব না সগিরা গুনাও থেকেও সর্বোচ্চ বেঁচে থাকার চেষ্টা করব। এই ব্যাপারে ইবনে মাজা মোসনাদ আহমদ বোখারি সহ অনেকগুলো হাদিস শুনেছিলাম আমরা ছয় গুনা ছেড়ে দিয়ে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হবো তিরমিজি দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস সাত ষাটটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে আল্লাহ আমাদের সকলকে প্রকাশ্য গোপন সব ধরনের পাপ থেকে বাঁচার তৌফিক দান করে